কোরবানির ঈদের কিছুদিন আগে রাতের 12:30 বাজে আমি একটি প্যাসেঞ্জার নিয়ে মিরপুর বিআরটির সামনে দিয়ে যাচ্ছি। তো প্যাসেঞ্জার আমি উঠাইছি জিগাতলা থেকে। জিগাতলা থেকে উঠানো ওকে নিয়ে যাচ্ছিলাম 14 নাম্বার। তো প্যাসেঞ্জারটা অনেক ভালো, ভালো বলতে আপনার মানে কিছু আছে না মন মানসিকতা, প্যাসেঞ্জার মানে ভালো আর কি, এরকম আর কি। তো আমাকে একটি দোকানের সামনে দাঁড় করায় নাস্তা পানি খাওয়াইলো, আমিও খেলাম, চাটা খেলাম। খাওয়ার পর মানে রাতের 12:30 বেজে গেছে, তখন হেলমেটটা খুলছে। হেলমেটটা খুলে বললো, মানে যাওয়ার সময় চাটা নাস্তা পানি খাওয়া শেষ, যাওয়ার সময় বললো যে ভাই হেলমেটটা এখন আর লাগবে না, সমস্যা নাই। পরে হেলমেটটা রেখে দিয়েছে। আমি বলছিলাম যে ভাই হেলমেটটা মাথায় দেন, তারপরেও মানে আমার কথা শোনে নাই, আর আমিও তো কেয়ার করি নাই। তো হেলমেটটা রেখে দিছি। রেখে দেওয়ার পর এই বিআরটির সামনে ওখানে যে একটা মানে ইয়া চলতেছে, কি বলে মানে মোবিল কোড আর কি, সেনাবাহিনীর। তো আমি খুব জোরসেই চালাইতেছিলাম ফাঁকা পেয়ে। চালানোর পর সেনাবাহিনী এরকম ডাউন দিয়েছে, বললো যে ডান দিকে যাও, ডান দিকে। তখন আমি ডান দিকে গেছি, আমি তো মনে করছি হয়তো অন্য কিছু। পরে আমি তারপর আমাকে দাঁড় করে আমার কাগজটা বাইর করলাম, বাইর করতে বললো আর কি, বাইর করলাম। দেখলে মানে কোনো কথা না, ধামাধাম মামলা লেখা শেষ, 2000 টাকা মামলা। কিসের মামলা? Without helmet. ভাই আমার তো মাথায় রক্ত উঠে গেছে কথা শুনে। মানে ওইটা হচ্ছে পুলিশই করছে আর কি, সেনাবাহিনীর সাথে পুলিশ আছে। আবার অনেকে আসতেছে, রেকর্ড করতেছে, তাদের রেকর্ড শুনে ছেড়ে দিচ্ছে। কিছু কিছু লোককে দেখলাম যে কাগজ নাই, কিচ্ছুই নাই, হয়তো আধা ঘন্টা ধরে রাখছে, ধরে রেখে ছেড়ে দিছে। কিন্তু আমারটা এরকম না, আমারটা আসলে কাগজ আছে, সব কিছু আছে। কাগজটা নিয়ে আমার মামলা লেখা শুরু হয়ে গেছে। পুলিশকে বলছিলাম যে স্যার একটু দেরি করেন, আমি মামলাটা পরে লেখেন, আমি একটু ওই সেনাবাহিনীর সাথে আলাপ করি। বা ওদের সাথে আলাপ করলে আপনাকে আরো ওই বেশি জিরা করবে, বেশি ঝামেলা হবে। পরে মামলা লেখা হয়ে গেছে। এরপরে আমি সেনাবাহিনীর কাছে জিজ্ঞাসা করলাম, স্যার মামলাটা আসলে আমার তো প্যাসেঞ্জার এরকম মাথায় দিছিল, ও খুলে হাতে রাখছে। এরপরে বললো যে মামলা কি লেখছে? হ্যাঁ লেখায়। মামলা লেখার আগে আসতাম। দেখেন মানে পুলিশ বললো এক না, সেনাবাহিনী বললো এক না।
মানে কার কথা শুনবো? পুলিশ বললো যে রেকর্ড করলে ঝামেলা বেশি হবে, উনি বললো যে রেকর্ড করলে আমি ছেড়ে দিতাম। মানে এখানে দুইজন দুই রকম কথা বলবে, তাতে কি বোঝা যায়? তো আমার কাছে অনেক খারাপ লাগলো। প্যাসেঞ্জারও আসলে অনেক রিকোয়েস্ট করছিল পুলিশে, কিন্তু পুলিশই তার কথা শোনে নাই। আর একটা মামলা খেলে কিন্তু প্যাসেঞ্জার কখনো টাকা দিতে চায় না, তেমনটাই আমার ক্ষেত্রে হয়েছে। প্যাসেঞ্জার কিন্তু ভালো ছিল, তারপরও আমার টাকাটা মাত্র 500 টাকা দিয়েছে, আর বাকি 1500 টাকা আমার জরিমানা লাগছে। তো আপনারা যারা রাইড শেয়ার করেন অবশ্যই দেখে নেবেন যে প্যাসেঞ্জার যেন বলে নেবেন যে প্যাসেঞ্জার যেন কখনো হেলমেট না খোলে। হ্যাঁ, হেলমেট অনেক সময় আছে যে মাথা থেকে খুলে হাতে রেখে দেয়, এমনটাই আমারও হয়েছিল। হ্যাঁ, ও হাতে রাখছিল, ও যদি মাথায় দিত তাহলে আমার এই মামলাটা আর হতো না। তো যারা এরকম রাইড শেয়ার করেন বা যেই পিছনে যারাই উঠান, হ্যাঁ, অন্তত হেলমেটটা মাথায় যেন থাকে, না হলে আমার মতো এরকম কট খেয়ে যাবেন। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর এই যাতে লোকজন এই ভিডিওটা দেখে যারা বাইকার আছে তারা যাতে সাবধান হয়ে যায়, আর যারা প্যাসেঞ্জার আছে তারাও যেন সাবধান হয়, নাহলে আমার মতো এরকমের জরিমানা খাওয়া লাগবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।